বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই মজাদার থাই বিফ সালাদ দেখাবো। এটা খেতে এতটা মজা, বানাবেন যখন তখন খাবেন, তখনই বুঝতে পারবেন জিনিসটা আসলে কতটা মজা। এখানে আমি তিন টুকরো গরুর মাংস নিয়েছি সিদ্ধ করা। সিদ্ধ করার ভিডিওটা আর আপনাদের শেয়ার করিনি, মাংস সিদ্ধ করতে সবাই পারে সেজন্য আর এটা সিদ্ধ দেখানো হয়নি। আমি সিদ্ধ মাংসটা এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। প্রথমে একটু বড় বড় টুকরো করে নেওয়াটাই ভালো হবে। মাত্র তিন টুকরো গরুর মাংস দিয়ে এত মজাদার একটা বিফ সালাদ হয়, এটা না বানালে বুঝতেই পারবেন না। আমার মাংস টুকরোগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো তেঁতুলের পিউরি, দিয়ে দিলাম সামান্য একটু ডার্ক সয়া সস, আর এখানে দিয়ে দিলাম একটু ওয়েস্টার সস, এখানে দিয়ে দিলাম একটু চিনি। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু মেখে নেব। চিনির পরিমাণটা আরেকটু বাড়াতে পারেন। চিনিটা কিন্তু খুব ভালোভাবে একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার সসের মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু তেঁতুলটা দিতেই হবে, তা নাহলে কিন্তু টেস্ট আপনাদের হবে না সেরকম। এখন আমি এর ভিতরে আমার মাংসগুলো আমি ভিজিয়ে রাখবো। আমার সমস্ত মাংসগুলো দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। আমার মাখানো শেষ, দশ মিনিট সময়ও আমার শেষ। এখন আমি এটা ভাজতে চলে যাব। আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, এখানে সাদা তেলটাই ব্যবহার করেছি। এখন আমি মাংসের টুকরোগুলো ভেজে নেব, খুব ভালোভাবেই ভেজে নেব। মাংসটা কিন্তু আমার সিদ্ধ করা, এই জন্য কাঁচা থাকার কোনো সম্ভাবনাই নেই। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর। এত কম উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা বিফ সালাদ হয়, এটা কিন্তু বাসায় যখন আপনারা বানাবেন বারবারই কিন্তু এটা খেতে ইচ্ছা করে। খুবই ভালো একটা সালাদ। এখানে আমি দুই কোয়া রসুন আর ঝিরি করে কাঁচামরিচটা নিয়েছি, যার যতটা পছন্দ ততটাই নেবেন। এরকম একটা দিস্তার সাহায্যে ভালো করে ম্যাশ করে নেবেন। এরপরে দিয়ে দিলাম ডার্ক সয়া সস, এখানে তিন থেকে চার টেবিল চামচ মতো লাগবে। আর দিয়ে দিলাম ফিশ সস। ফিশ সস আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম লেবু।
টকটা আপনারা আপনাদের ব্যালেন্স মতো নেবেন। সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি সালাদটা মাখাবো, সেজন্য দিয়ে দিলাম শসা, দিয়ে দিলাম টুকরো করে ছোট ছোট টুকরো করে টমেটো, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দিলাম সেই বিফগুলি, দিয়ে দিলাম একটু পুদিনার পাতা, একটু ধনের পাতা, আর দিয়ে দিলাম সেই ড্রেসিংটা। এই সালাদটা খেতে কতটা মজা আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি ভালোভাবে মেখে নেব। আমার মাখানো শেষ। এখন আর উপরে দিয়ে দেব আমি চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা কিন্তু দিতে হবে। এই মজাদার সালাদটা কিন্তু অবশ্যই বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন। সালাদটা কেমন লাগলো একটু হলেও কমেন্ট করে দেবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।